আজ যে প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি সে প্রেক্ষাপটটা খুবই বেদনার। এখানে স্বাধীনতার উচ্ছ্বাস বা অন্য সময় যে আনন্দ আমরা উদযাপন করি সেটা কেন জানি করতে পারছি না। কারণ যে প্রেক্ষাপটে যে বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলছি সে বাংলাদেশ এখন মনে হয় আমার না। কারণ আপনারা জানেন যে গত কয়েক মাস ধরেই বাংলাদেশের স্বাধীনতার মূলনীতি পরিবর্তনের একটা অপপ্রয়াস চলছে। সেই মূলনীতি অপপ্রয়াসের জায়গায় অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক বাংলাদেশে রূপান্তরিত করার চেষ্টা চলছে। সেই সাম্যবাদের সমাজতন্ত্রের বাংলাদেশ, যেখানে সকলে সমান, সকলের অধিকার আছে, যার বেসিসেই আজকে বাংলাদেশে সেফটি নেট চলে, সোশ্যাল সেফটি নেট চলে, বা শিক্ষা, অধিকাংশ শিক্ষা অবৈতনিক হারে বাংলাদেশের মানুষের জন্য চলে, সেবামূলক অবস্থা চলে, সেখান থেকে সরে যাওয়ার কথা বলা হয়েছে। যে রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে তারা এখন স্বাধীনতার ইতিহাস রচনা করার প্রয়াস করছেন। তারা বলতে চাইছেন যে এখনও তারা বোঝেন না যে স্বাধীনতার বিরোধিতা করা তাদের ভুল ছিল কিনা। শব্দগত জায়গা থেকে অনেক পার্থক্য আছে। তাদের দায়ভার বা ভুল ছিল কিনা সেটা যদি বুঝতে হয়, সেটা হচ্ছে রাজনৈতিক যে পালস ছিল, জনগণের যে মতামত ছিল, সেই জনগণের মতামত বুঝতে না পারা হয়তো তাদের ভুল ছিল, সেটা তাদের অন্যায় না। কিন্তু অন্যায় এবং অন্যায় যেটা, অপরাধ যেটা, সেটা হচ্ছে সরাসরি স্বাধীনতা যুদ্ধের বিরোধিতে অবস্থান গ্রহণ করা এবং সেখানে মানুষ হত্যার সাথে, বাঙালির নিধনের সাথে যুক্ত থাকা। সুতরাং আমরা এখন এমনই এক ক্ষণে আছি যখন বাংলাদেশের মৌলিক যে চেতনা, সেই চেতনার পরিপন্থী এবং চেতনা বিনষ্টের জন্য একটি গোষ্ঠী কাজ করছে এবং তারাই আসলে এই মুহূর্তে বাংলাদেশের সামনের সারিতে আছে। সেই জায়গা থেকে আমি আমার সহযোদ্ধা সহকর্মী আপনাদের সকলের প্রতি, কলম সৈনিক সকলের প্রতি আহ্বান রাখব যে আপনারা আপনাদের কলমের লেখনির মধ্য দিয়ে সত্যটার পক্ষে দাঁড়াবেন। ইতিহাস বলবো না যে কারো পক্ষে যাওয়ার জন্য, কারো অতিরিক্ত কারো প্রতি আবেগ দেখানোর জন্য, অতিরিক্ত দায়বদ্ধতা দেখানোর জন্য, কিন্তু আমাদের দায় আছে বাংলাদেশের প্রতি, আমাদের দায় আছে শহীদদের প্রতি, আমাদের দায় আছে মুক্তিযোদ্ধাদের প্রতি, আমাদের দায় আছে বীরাঙ্গনাদের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতিও আমাদের দায় আছে। এবং সেই জায়গা থেকে আমরা যেহেতু কলম সৈনিক, আমাদের দায়বদ্ধতা অনেক বেশি। হয়তো অনেক বন্ধুরা আসতে পারছেন না, কথা বলতে পারছেন না, তাদের সাথে কথা বলার চেষ্টা করুন, তাদেরকে আহ্বান জানান তারা যেন যে যার অবস্থান থেকে অন্তত মৌলিক সত্যটা তুলে ধরার চেষ্টা করে। তাহলে আমার মনে হয় যে এই ক্রান্তি লগ্ন থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং সেটাই হবে বাঙালির বিজয়। আরও একটি বিষয় দেখেন, এই মুহূর্তে যেটা চলছে সেটা হচ্ছে যে জাতীয়তাবাদ নিয়ে একটা বিতর্ক চলছে এবং সেই জাতীয়তাবাদের বিতর্কটা অনেক বড় বিতর্ক। সেই বিতর্কের মধ্যে দিয়ে আবারও দেশ এবং জাতিকে বিভক্ত করার চেষ্টা চলছে। তা সংক্ষেপেই বলবো যে এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকবেন এবং কথা বলবেন এবং নিজেদের অবস্থানে যার যার কাছে শক্ত থাকবেন এবং পরিষ্কার থাকবেন।
তার বসে দিলাম সব তারপরে স্থগিত
তাহলে আমার মনে হয় যে আমাদের যে দায় আছে শহীদদের প্রতি এবং মুক্তিযোদ্ধাদের প্রতি,
কি এটা নিয়ম লাগে?
এখন ডিসিশন হয়নি, তাদের মুচলেখা দিয়ে।
বীরাঙ্গনাদের প্রতি, সে দায়ের কিছুটা হলেও আমরা অন্তত মোচন করতে পারবো।